কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকে চাপা ভালোবাসার নদী।
ঢেউ মুঠোয় রেখো যেন যায় না খোয়া,
তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই সিম্পল housewife jayashree নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল সাতটা, তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর এই যে সকালবেলা উঠেই আগে ঝাড়ু দিতে লেগে গেছি, কেননা ঘুম থেকে উঠলেই তো একটা গৃহিণীর সকালবেলা আশিবাসি কাজকর্ম নিয়েই দিনটা শুরু হয়ে যায়। চোখ মেললেই যেন তাদের কাছে প্রত্যেকটা মুহূর্ত কাজ আর কাজ, কাজ ছাড়া কিন্তু তাদের দিনের একটা মুহূর্তও যায় না। তবুও কিন্তু দিনের মুহূর্তে মুহূর্তে কিছু কিছু সময় তাদেরকে শুনতে হয় যে তোমরা সারাদিন কি করো। এই যে প্রশ্নের উত্তরটা কিন্তু কেউ কখনোই দিতে পারে না। প্রত্যেকটা মুহূর্ত দেখবে তাদের কাজ আর কাজ থাকে, তবুও যে কি করো এর উত্তরটা কিন্তু তারা কখনোই মিলাতে পারে না। আর এই যে বাবু কিন্তু এখনও ঘুমিয়ে আছে, তো ভাবলাম আজ যেহেতু বৃহস্পতিবার সকাল সকাল ঘরদোরগুলো মুছে ফেলি। আর এই সকাল সকাল ঘরদোর মুছলে অনেকটা কাজ এগিয়ে যায়। তবে কি হয় বলো তো, বাবুরা যখন ঘুম থেকে উঠে যায় তখন ওই যে একবার ঘরে বাইরে করে তখন আবার ফের নোংরা হয়ে যায়। তবে এই যে কাজটা যদি এগিয়ে রাখা হয় তাহলে বেশ ভালো হয়। তবে ওই যে নোংরা পরিচ্ছন্নতার জন্য কিন্তু একটু লেট করেই ঘরটা মুছলেই ভালো হয়। তবে ভাবছিলাম যে বাসি দুয়ারটা মুছবো, সেই সূত্রেই কিন্তু একেবারে আমি ঘরটাকে মুছে নিয়েছি। এতে করে আমার কাজটা এগিয়ে গেল ঠিকই, কিন্তু বাবুরা কতক্ষণ যে এটাকে পরিষ্কার রাখবে সেটাই বলা বড় দায়।
প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে।
আর এই যে আবারও একটিবার ফ্রেশ হয়ে আসলাম, কেননা কাজ করে এতটা পরিমাণে হাঁপিয়ে গেছি কি বলবো। এখন অন্তত দশটা মিনিট এই বিছনায় বসে বসে রেস্ট নেব, তার আগে ভাবলাম যে বিছনাটাকে উঠিয়ে নিই। এদিকে দেখো অঘরে ঘুমিয়েই যাচ্ছে, তার কোনো সাড়া শব্দই নেই। তাকে ডাকবো তবুও কিন্তু সে একেবারে বেঘরে ঘুমিয়েই থাকবে। কতবার যে তাকে ডাকলাম, ঠেলা গুঁতো দিলাম, তবুও কিন্তু নড়নড়ির কোনো সিন নেই। কিন্তু এই যে এদিকে জানলাটাকে যতক্ষণ না খুলবো ততক্ষণ কিন্তু ঘরের মধ্যে ওই যে গুমমারা অবস্থাটা একেবারেই যাচ্ছে না। মনে হচ্ছে যেন ঘরের মধ্যে একটা গোডাউন মতন হয়ে আছে। আর এই জানলাটা খোলার পরে ঘরের মধ্যে যে প্রকৃতির একটা হাওয়া ঢোকে তখন না ঘরটা বেশ ভালো লাগে।
আর এই ঘরের জানলাটা খোলার জন্যই কিন্তু খাটটাকে এই যে উল্টোভাবে দেয়া হয়। আর এদিকে না বোর্ডটাও এমনভাবে লাগানো যে আমাদের ঘরে না অনেকটা জায়গা এদিক ওদিক হয়ে যায়, কিন্তু কি করব বলো, সব কিছু তো আমাদের ম্যানেজ করে নিতেই হবে। স্বামী, সংসার, সন্তান সব কিছুকে না সঠিক সময় মতো ম্যানেজ দিতে দিতে হাঁপিয়ে উঠি। তবুও কিন্তু আমাদের মতন গ্রাম্য বউ মেয়েরা কখনো সংসার থেকে পিছু টান নেয় না। যে পরিশ্রম হয়ে যাচ্ছে, কষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু আবার অনেকে এমন আছে যে এই সংসার ভালো লাগছে না আর একটা সংসারে যায়। আরে সংসার তুমি ত্যাগ করতে পারবে, সংসার তুমি পাল্টাতে পারবে, কিন্তু নিজের যে কপালটা সেটাকে কিন্তু কখনোই তুমি পাল্টাতে পারবে না। এদিক ওদিক করলেও সেই কপালটাকে কিন্তু তোমাকে সাথে নিয়ে যেতে হবে। তো যেটুকু যার ভাগ্যে যা লেখা থাকবে সেইটুকুই হবে, তার থেকে না বেশি কিছু তুমি পাবে না কম কিছু। চাইলেই তো আর সবসময় সব কিছু হাতের মুঠায় পাওয়া যায় না। তার জন্য পরিশ্রম, বুদ্ধি, সততা এগুলোকে সবসময় মেনটেন করে রাখতে হয়। আর যদি তুমি ধৈর্যশালী হও তবে কিন্তু সব কিছুই একদিন সাকসেস পাবে, শুধুমাত্র ইউনিভার্সের উপরে বিশ্বাস রাখতে হবে। আর এই যে দেখো চলে এসেছি ছাদের উপরে। আমি না ডালটাকে ধুয়েছি, তো এরই মাঝে দেখছি লঙ্কা বেড়ে গেছে ঘরে। ফ্রিজটা খুলেছি, তাতেও দেখি লঙ্কা বেড়ে গেছে। তো কোথাও পারলাম না লঙ্কা, এখন এসেছি ছাদের পরে। তো এসে এত সুন্দর দৃশ্যগুলো তোমাদেরকে দেখাবো না তা কখনো হয়। আর আজকে জানো তো অবশেষে বেলি ফুল গাছে এই যে ফুল ফুটেছে, আর মুখটা যখন ফুলের কাছে নিয়ে যাচ্ছি এত সুন্দর সেন্ট বেরোচ্ছে, সত্যি আমি মুগ্ধ হয়ে গেছি তার গন্ধে। আর এই যে এখন যে গাছটাতে এসেছিলাম লঙ্কা ছিঁড়বো, আর এই গাছটা তো জল উঠে লঙ্কা গাছটা মনে হচ্ছে না যে আর বাঁচবে, এটা মনে হচ্ছে মারাই যাবে। তবে এই যে লঙ্কাগুলো হয়েছে তো এগুলো খেয়াল আছে যে লঙ্কা আছে কয়টা, তো এটা দিয়ে অন্তত আজকের দিনটা চলে যাবে। তো এই যে পাঁচ ছটা পেয়েছি, এখনও মনে হচ্ছে বেশ কয়েকটা আছে। তো যাই হোক, এদিকে লঙ্কা তো আমার ছেঁড়া হয়ে গেছে, আর নেবো এদিক দিয়ে তেজপাতা। তো গাছের তেজপাতা যখনই আমার প্রয়োজন হয় তখন আমি কাঁচা কাঁচাই ছিঁড়ে নিয়ে যাই। ওই যে শুকিয়ে কৌটো ভরে রাখলে না সেটা যেন আমার কাছে বেশ ভালো লাগে না, মনে হয় যেন এই যে সবুজ সবুজ পাতা দিলে বেশ একটা মনটা ভরে যায়। আর এই যে তেজপাতা তো কয়টা ছিঁড়ে নিয়ে চলে এসেছি এই যে রান্নাঘরে। আর আজ সকাল সকালই রান্না বসাচ্ছি, কেননা আমার শাশুড়ি মা খাওয়া দাওয়া করে তার মেয়ের বাড়িতে যাবেন, কিছুদিনের জন্য সেখানে ঘুরতে যাবেন। সেক্ষেত্রে উনি অনেক দূরের রাস্তা রওনা দেবেন, তো তার জন্য সকাল সকাল তাকে রান্না বান্না করে দিচ্ছি যাতে করে সে খেয়ে দিয়ে যেতে পারে।
আর এদিকে এখন আমার ভাতটা হয়নি বলা ভুল, ভাতটা হয়ে গেছে, একটু বাকি আছে। এরই মধ্যে বাবুরা আবদার করেছে যে তারা ম্যাগি খেয়ে স্কুলে যাবে। তো এদিকে ম্যাগিটা বসিয়ে এদিকে আবার আসলাম কুমড়ো শাক কাটতে। জানো তো কুমড়ো গাছটা কেমন ঝিমিয়ে গেছে, বর্ষার জলে কুমড়ো গাছের গোড়াটা জল বেঁধেছিল, তারপরে যেই জল শুকিয়ে রোদ্দুর উঠেছে তখনই না গাছের পাতাগুলো কেমন ঢলা শুরু করেছে। তো জানি না কতদিন আর কুমড়ো গাছ থাকবে। তবে এইদিকে দেখো বাবু আবার পাটকাঠি দিয়ে ঘর বানিয়েছে। তো ঘরটাকে এখনও কমপ্লিট করতে পারিনি, কাল বিকাল থেকে লেগেছে, তো বলছে আজকে আবার বিকালবেলা লাগবে। আর এই যে ম্যাগিটাকে ঠান্ডা করে দুজনকে দিয়ে দিলাম খেতে, এখন দুজনা খেতে থাকুক, ততক্ষণে আমি অন্তত ডালটা সোমবার দিয়ে নিই। তবে চলো এরই সাথে বলে রাখি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা।
জল খা। তুই দাদার বলছিলি আবার ফুফু পাচ্ছিস কেন? দাদার তো বলছিলি মা দাদা জল খাচ্ছে না, তুই এখন ওই সব জল খাবি আর প্যান্টের চেন লাগাবি। আ কি নখ কেটে দিছি, এবার জলটুক সব খাবি, খেয়ে তারপর যাবি স্কুলে। জল খেতে গেলে অত কষ্ট হয় কেন?
ওদিকে যাই হোক ছোটোবাবুকে বকে শোকে জল খাইয়ে ওকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর ও জানো তো জল একদমই খেতে চায় না, তুমি যতই ওকে জল দাও না কেন ও কিন্তু ঠিক অ্যাভয়েড করে চলে যাবে, যদি না আমি একটু চোখের খেয়াল করি। তো বেখেয়ালে ওইভাবে জল না খেয়ে চলে যাবে। আজও আমাকে নালিশ করছে জানো তো যে দাদা জল খাচ্ছে না। দাদাকে এক গ্লাস জল দিয়েছি, ও অর্ধেকটা খেয়েছে আর অর্ধেকটা খায়নি। তখন কিন্তু ও অর্ধেকটা কেন, ও এক ফোঁটাও জল খায়নি, তাতে কিন্তু দোষ নেই, দোষ হয়েছে দাদা জল খায়নি। কেননা ওই যে ও জল না খেলে আমি যে ওকে বকি সেই কথাটাই মাথায় রেখে দিয়েছে, আর সেটা নিয়েই কিন্তু আমাকে প্রশ্ন করছে। আর এদিকে দেখো রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেছে, ইতিমধ্যে আমার শাশুড়ি মা খাওয়া দাওয়া করে বেরিয়েও পড়েছেন। তারপরে আমি এই যে টুকটাক করে সংসারের বাদবাকি কাজগুলোকে গুছিয়ে নেব।
পথ চেয়ে রই দেরি করো না যতই, আর ভোলা যাবে না জীবনে কখনোই তোমাকে, ও তোমাকে।
সংসারের কাজগুলো করতে না সবসময় বুদ্ধির প্রয়োজন হয় না, কিছু কিছু সময় আছে যে গুণেরও প্রয়োজন হয়। গুণ থাকলে কিন্তু শিক্ষাগত যোগ্যতা লাগে না, বংশগত যোগ্যতা লাগে না। যদি তোমার গুণ থাকে তাহলে তুমি কাজগুলো না চোখে দেখেই শিখতে পারবে। আর এই যে সংসারের কাজের এই শিক্ষাটা, এটা কিন্তু কেউ কখনো হাতে ধরে শিখিয়ে দেয় না। অনেকেই আছে হাতে ধরে শিখতে চায়, তবে হাতে ধরে শিখে এইসব কর্ম কখনো শেখানো যায় না।
তবে কি বলতো, এই যে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ পর্যন্ত একটা মেয়েকে কিন্তু অনেকটা পরিশ্রম করেই এই জায়গাতে এসে পৌঁছাতে হয়। তারা কিন্তু সংসারে লক্ষ্মীশ্রী ধরে রাখার জন্য সব সময় সব কাজটাকে নিজের মতো করে গুছিয়ে নেয়। অনেকেই আছে বলে আমি এই কাজটা পারি না। আচ্ছা, পারি না বলে কোনো কাজ হয়? কাজকে যখন ঈশ্বর সৃষ্টি করেছে আর নাম দিয়েছে কাজ, তখন মেয়ে হোক কিংবা ছেলে, অপরেরই কিন্তু সব কিছু শেখা সব সময় দরকার। শেখাটা কিন্তু বড় জরুরি না, নিজের মধ্যে যদি সেই শেখার গুণটা থাকে তাহলে কিন্তু চোখে দেখেও শেখা যায়। অনেক কাজ আছে যে সেগুলো হাতে করে শিখিয়ে দিতে হয়, আবার অনেক কাজ আছে নিজের বুদ্ধি গুণ দিয়েই কিন্তু শিখিয়ে নেওয়া যায়। আর এই যে চান্দান সেরেছি, তার মধ্যে একটু ঝটপট করে সিঁদুর পরে নিয়েছি। আজকে যেহেতু বৃহস্পতিবার সেজন্য না একটু গুঁড়ো সিঁদুর পরলাম। অন্যান্য দিন কী করি, লিকুইড সিঁদুরটা পরি, তবে আমি বৃহস্পতিবার দিন করে চেষ্টা করি যদি মনে থাকে গুঁড়ো সিঁদুরটা পরার। আর গুঁড়ো সিঁদুরটা না পরার কারণ জানো তো, আমার এই যে কপালের সামনের অংশ কী সিঁদুর পরেছিলাম জানি না, যে ওখান থেকে চুল অনেকটাই উঠে গেছে। তো সেক্ষেত্রে ডাক্তার দেখিয়েছিলাম, তো ডাক্তারই আমাকে বারণ করেছিল যে গুঁড়ো সিঁদুরটা পরবে না, ওকে একটু অ্যাভয়েড করে চলবে, যাতে করে তোমার ওই সামনের অংশটায় চুল উঠে যায়। আর এই যে আজ যেহেতু বৃহস্পতিবার, সেখানে একটু লক্ষ্মীমন্ত বউ তো সাজতেই হবে, সেজন্য আমি দেখো একটু আলতা পরে নিয়েছি, আবার এদিকে ঘুমটা দিয়ে নিয়েছি। ঘুমটাটা কিন্তু আগে ভাসুর দিকে দেয়া হতো, কিন্তু এখন তো ভাসুর কেউই মানে না, এখন সবাই দাদা হিসেবেই তাদেরকে শ্রদ্ধা সম্মান দেয়। তবে কি জানো তো, সম্মান অতটা ঠুনকো নয় যে সেটা চাইলে কেনা যায় কিংবা বেচা যায়, সেটা কিন্তু অধিকার করে নিতে হয়। তবে চলো আর দেরি না করে আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকবে, পরিবারকে নিয়ে আবারও দেখা হবে।